কি অবস্থা HSC পঁচিশের মানবিকের বাচ্চারা? তোমাদের দরজায় তো নাড়া দিচ্ছে HSC পরীক্ষা। এই মুহূর্তে তোমাদের সময় হচ্ছে পড়াশোনা শেষ, এখন হলো রিভিশন ফেজ, অর্থাৎ নতুন করে পড়ার এখন আর সময় নাই। এই তোমাদের রিভিশন ফেজকে সামনে রেখেই HulkenStein launch করেছে আমাদের last shot golden A plus campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তো তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে কি প্রয়োজন? বারবার প্র্যাকটিস করার মাধ্যমে, বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে তোমাদের প্রস্তুতিকে যাচাই করা। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা লঞ্চ করেছিলাম আমাদের HSC আর্টস এক্সাম ব্যাচ, যেখানে একজন আর্টসের শিক্ষার্থী তার কমপ্লিট যে প্রিপারেশন সেটাকে যাচাই করতে পারবে। কীভাবে করবে দেখো, প্রথমত আমরা সিলেক্ট করেছিলাম সাত হাজার পাঁচশো প্লাস টোটাল কোশ্চেন। এই কোশ্চেনগুলো আমরা কোথা থেকে আনলাম? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, বিভিন্ন রেপুটেড কলেজের কোশ্চেন আছে। এগুলো থেকে বোর্ডের যে একটা কোশ্চেন স্ট্যান্ডার্ড রয়েছে তার উপর বেসিস করে আমরা এই শুধুমাত্র সাত হাজার পাঁচশো প্লাস টোটাল কোশ্চেন সিলেক্ট করেছি। দেন আমরা সেটা সাজিয়েছি টোটাল দুইশো পঞ্চাশটা প্লাস টোটাল এক্সাম সেটে। অর্থাৎ একজন মানবিকের শিক্ষার্থী এই দুইশো পঞ্চাশ প্লাস এক্সাম সেট যদি সে সলভ করতে পারে, তাহলে তার কমপ্লিট আইডিয়া হবে তার কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, তার কোথায় কোথায় স্ট্রেংথ রয়েছে, তার শেষ মুহূর্তে কোথায় গিয়ে বেশি ফোকাস দেওয়া প্রয়োজন, এই বিষয়গুলো তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো ইনিশিয়ালি আমাদের কোর্সটার প্রাইস ছিল হলো দুইশো পঞ্চাশ টাকা, বাট আমাদের যে শেষ মুহূর্তের ক্যাম্পেইন শুরু হলো এর আন্ডারে তোমরা পাচ্ছ ফ্ল্যাট ফর্টি ফাইভ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তোমরা এই সেম কোর্সটা এখন পাচ্ছ মাত্র দুইশো পাঁচ টাকায়। এই জন্য তোমরা যখন পারচেস করবা তখন এই HSC পঁচিশ প্রোমো কোডটা ইউজ করবা। সো শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণরূপে যাচাই করতে যারা চাও তাদের জন্য ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। তোমাদের শেষ শটে হোক সোনালী সাফল্য।